নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 6টা। সকাল সকাল চলে এসেছি কিচেনে মেয়েদের জন্য টিফিন তৈরি করতে। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে মেয়েদের স্কুলে টিফিনের জন্য তৈরি করছি এগ স্যান্ডউইচ। প্রথমে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। হাফ বয়েল হলে কিন্তু এইভাবে যখন গ্রেট করব তখন ভেঙে যায়, একবারে দলা পাকিয়ে যায়, সেই জন্য ফুল বয়েল করতে হবে। আর একটা চিজ কিউবকে এভাবে গ্রেটার দিয়ে ভালো করে এগুলোকে কুড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো যা যা ইনগ্রেডিয়েন্টস দেওয়ার সেগুলো। এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব একটু টমেটো সস, অল্প কিছুটা সুইট কর্ন, একটা ছোট সাইজের পেঁয়াজ আমি ভালো করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েছি মেয়োনিজ, একটু ব্ল্যাক পেপার হলে ভালো হতো, তবে আমার ব্ল্যাক পেপারটা শেষ হয়ে গেছে সেই জন্য দিতে পারলাম না। 2 চামচের মতো মেয়োনিজ অ্যাড করলাম। এবারে সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পাউরুটির মধ্যে এই যে মিশ্রণটা রয়েছে এটা দিয়ে ভালো করে সব দিকে স্প্রেড করে দেব। আপনারা চাইলে পাউরুটিগুলোকে একটু বাটারে সেঁকেও নিতে পারেন, তবে আমার মেয়েরা সেঁকা পাউরুটি অতটা পছন্দ করে না, তাই জন্য আমি আর পাউরুটিটা সেঁকিনি, দিয়ে দিয়েছি ডাইরেক্ট পাউরুটির উপরে। আর ওরা ব্রাউন ব্রেডটা খেতেই বেশি ভালোবাসে, সাদা যে ময়দার পাউরুটিগুলো হয়ে থাকে সেগুলো ওরা অতটা খেতে চায় না, আর পাউরুটির সাইডগুলো একদম খেতে পছন্দ করে না। এই যে স্যান্ডউইচটা বানিয়ে দিচ্ছি, স্কুলে গিয়ে ঠিক সাইডগুলোকে কেটে কেটে ফেলে দেবে। তো এর মধ্যে পুরো ভালো করে চারিদিকে স্প্রেড করে দিলাম। এবারে আরেকটা পাউরুটি উপর থেকে চাপা দিয়ে, আর যে পাউরুটি কাটার ছুরিগুলো থাকে সেই ছুরিটার সাহায্যে ভালো করে তিন কোনা করে দুটো স্যান্ডউইচ বানিয়ে নিলাম। আজকে টিফিনে এটাই নিয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে।
টিফিন বক্সে এগুলো দিয়ে দেবো। ওরা খেতে বেশ ভালোবাসে আর খুব চটজলদি কিন্তু এই টিফিনটা তৈরি হয়ে যায়। সন্ধেবেলার স্ন্যাক্সেও কিন্তু বাড়ির বাচ্চাদেরকে আমরা বানিয়ে দিতে পারি এরকম স্ন্যাক্স। এটা আপনি আলু সিদ্ধ দিয়েও করতে পারেন। যদি অনেক সময় মনে হয় যে ডিম নেই বাড়িতে, তখন সিদ্ধ আলু দিয়েও কিন্তু এইভাবে করা যায়, ভালো লাগে খেতে। তো মেয়েরা স্কুলে চলে গেছে, সোজা চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। প্রথমে এই রুমটাতে এসেছি, পর্দাগুলো খুলে দিয়ে জানলাটা খুলে দিলাম, একটু হাওয়া ঢুকুক। সারা রাত তো বন্ধ থাকে, আর বর্ষাকাল বলে তো প্রায়শই মানে জানলা বন্ধই থাকছে, তো ঘরের মধ্যে যেন একটা গুমোট হয়ে যাচ্ছে, কোনো হাওয়া বাতাস ঢুকছে না কিছু না। তো সকাল হলেই আমি জানলাগুলো খুলে দিচ্ছি, আবার বৃষ্টি এলে তো বন্ধ করে দিতেই হবে। ভালো করে বিছনাটাকে ঝেড়ে নিলাম, এবারে চাদরটাকে ভালো করে টান টান করে নেব।
আজ বেশ ভালো রোদ উঠেছে, সকাল সকাল অনেক দিন পর রোদের দেখা মিলল। বেশ দেখুন জানলা থেকে রোদটা এসে পড়ছে মাটিতে। আর একটু পরে যদি এই রোদটা থাকে তাহলে বিছনায় এসে পড়বে, বিছনাটা বেশ একটু গরম হবে। এতদিনে যায় মানে বৃষ্টিতে যা স্যাঁতস্যাঁতে অবস্থা, বিছনাটা একটু রোদ খেলে বেশ ভালোই হবে। চলে এসেছি এই রুমটাতে। আজকে এই রুমের বেড কাভারটা চেঞ্জ করব, অনেক দিন হয়ে গেল। তো আমার বেশিরভাগ বেড কাভারই দেখবেন একটু লাইট কালারের। আমি একটু লাইট কালারের বেড কাভার বেশি পছন্দ করি, আর হোয়াইট হলে তো কোনো কথাই নেই। যেখানেই আমি হোয়াইট চাদর মানে ছোটো প্রিন্টের মধ্যে দেখতে পাই তো আমি সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করি। আমার হোয়াইট কালারের চাদর ভীষণ ভালো লাগে। আর এই ধরনের লাইট কালারের চাদর সবসময় তো আর হোয়াইট পাতা যায় না, কিছু কিছু সময় আবার একটু কালারিংও পাতার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমি এই ধরনের লাইট কালারের চাদর কিনি। তো আমার চাদরের কালেকশান দেখে অনেকেই আমার খুব প্রশংসা করে যে আমি চাদরপত্র কোথা থেকে কিনি। আমি অনলাইনে কেনা একেবারেই পছন্দ করি না, আমি সব কিছু অফলাইনেই এই চাদরপত্র কিনি। কারণ আগে একটা সময় ছিল যখন আমি অনলাইনে চাদর কিনতাম, কিন্তু চাদরগুলো একদমই ভালো আসতো না। এভাবে আমি পরপর তিনবার ঠকে গেছি। মানে চাদরগুলো পিওর কটন হয় না, আর আমার কটনের চাদর ছাড়া আমি বিছনাতে পাততে পারি না। মানে কটন ছাড়া আমি বিছনায় চাদর পাতিই না, কারণ ভীষণ যেন গা কুটকুট করে। আর দেখবেন মানে কটন ছাড়া অন্য ধরনের চাদর হলে না কেমন পাটা যেন আটকে আটকে যায়। তো সেই জন্য আমি কটনের চাদর ছাড়া আমি বিছনায় অন্য কোনো চাদর পাতি না। তো যা বলছিলাম যে অনলাইনে কিনে অনেক সময় আমি ঠকে গেছি, তো সেগুলোকে আমি আর ইউজ করি না। অনেক সময় কি করি, যে সোফাগুলো থাকে সোফার মধ্যে পেতে দিই। কি করব, কাউকে তো মানে নষ্ট তো করতে পারি না, কিনে ফেলেছি আর কি করা যাবে। অনেককে দিয়েও দিয়েছি, আবার একটা দুটো রেখে দিয়েছি যেগুলো আমি সোফাতে পেতে ব্যবহার করে নিচ্ছি।
অফলাইনেই ভালো, দেখে শুনে জিনিসটা কেনা যায়, কালারও পছন্দ করা যায়। আর অনলাইনে দেখবেন একরকম দেখায়, আবার অনেক সময় একরকম চলে আসে। তো সেই জন্য এই ধরনের জিনিস আমি অনলাইনে কেনা পছন্দ করি না। তো বেডটা ক্লিন হয়ে গেছে, চাদরটাকে পেতে নিয়েছি, বালিশটাকেও সেট করে দিলাম। চলুন কিছু আজকে কমেন্টস পড়ি, অনেক দিন কমেন্টস পড়া হয় না, আর আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন কমেন্টসের মাধ্যমে, আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের কমেন্টস পড়তেও আমার ভীষণ ভালো লাগে, আর এভাবেই আমাকে কমেন্টস লিখতে থাকবেন, আমার খুব ভালো লাগে। তো চলুন পড়ে নিই।
প্রথমে লিখছে স্টোরি অফ my cooking. আচ্ছা, উনি লিখছেন নাইস ভিডিও, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এরপরে লিখছে প্রিটি লাইফ উইথ শ্রাবণী, খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much. তারপরে লিখছে অনামিকা ঘোষ, দিদি তোমার বাসনগুলো দেখিও। আচ্ছা, চেষ্টা করব অবশ্যই এর উপরে একটা ভিডিও তৈরি করার। এরপরে লিখছে সিম্পল লাইফ উইথ টুম্পা। ইদানিং কদিন দেখতে পাচ্ছি, কদিন ধরে ইনি আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস লিখছে, আর যখনই আমি ভিডিও আপলোড করছি সঙ্গে সঙ্গে উনি খুব মিষ্টি মিষ্টি কমেন্টস করছে। আপনাকে অনেক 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 ধন্যবাদ, আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময়ের জন্য তো বলেছি রুমু ডেলি ব্লগস থেকে আমার কমেন্টস আসে, উনি খুব মিষ্টি মিষ্টি কমেন্টস করে। তো উনি লিখেছে, সত্যি দিদিভাই পাস্তাটা দারুণ বানালে, বাচ্চাদের টিফিনের পক্ষে একদম perfect, thank you so much. বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই বানিয়ে তাকে খাওয়াবে। আচ্ছা, তারপরে লিখছে আশালতা প্রতিহার, ইনি লিখছেন আমি তোমার ভিডিও কিছুদিন দেখছি, খুব ভালো লাগছে। তোমার যে ব্ল্যাক ননস্টিক ফ্রাই প্যানটা আর স্টিল ফ্রাই প্যানটা কত প্রাইস নিয়েছে দিদি প্লিজ একটু বলো। আচ্ছা, আমার যে স্টিলের ফ্রাই প্যান সেটা যতদূর মনে পড়ছে ওই 1600 টাকা মতন নিয়েছিল। আর ননস্টিকের যে ফ্রাই প্যানটা আছে ওটা ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে যতদূর মনে আসছে ওই মোটামুটি 3500 থেকে 3800 এরকম প্রাইসের মধ্যে নিয়েছিল। আর এগুলো সব কিছুই আমি যত ভালো ভালো যত এক্সপেন্সিভ বাসনপত্র দেখতে পান আমি হোম সেন্টার থেকে কিনি। সব জায়গা থেকে হোম সেন্টারের প্রাইসটা একটু বেশি থাকে, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো হয়, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে। আচ্ছা, তারপরে উনি লিখেছেন আশালতা প্রতিহার, উনি লিখেছেন আমি মৌসুমি লাইক দিয়ে দেখা শুরু করলাম, পাস্তাটা খুব সুন্দর হয়েছে, আমার নামাস্তে নিও ভ্লগে please, nice voice and video, thank you so much. আমি তোমার প্রণাম নিলাম এবং তোমার নামটাও নিলাম। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে পরিবারের সকলকে নিয়ে।
তারপরে উনি লিখেছে, তোমার ননস্টিক ফ্রাই প্যানগুলো খুব সুন্দর, তোমার ননস্টিক কড়া ফ্রাই প্যান হাঁড়ি পাতিল নিয়ে একটা ভিডিও চাই, প্লিজ ভিডিও বানিও। আচ্ছা, চেষ্টা করব অবশ্যই ভবিষ্যতে এরকম ধরনের একটা ভিডিও আনার। আর ইচ্ছাও আছে আমার ক্রকারির উপরে, আমার প্রচুর ক্রকারি স্টক রয়েছে, তো আমার ক্রকারি ইউনিটটা ট্যুর দেব, আর আমার যে সমস্ত এক্সপেন্সিভ বাসনপত্র রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, এরপর লিখছে নিখাত আবদুল্লাহ, উনি লিখছেন প্রোডাক্টসগুলো কোথায় পাবো, যদি ডেসক্রিপশান বক্সে একটু লিঙ্ক দাও খুব উপকার হবে, ভালো থেকো। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশান বক্সে, একটু চেক করে নেবেন। আর আপনিও খুব ভালো থাকবেন। Thank you so much কমেন্টসের জন্য। ব্যাস, এই ছিল কিছু কমেন্টস, পড়ে নিলাম। কমেন্টসগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে। দেখুন ব্যাপারটা কি, আমিও আপনাদেরকে চিনি না আর আপনারাও আমাকে সেইভাবে চেনেন না। তবে এই যে কমেন্টসগুলো আপনারা লেখেন আমাকে, এর থেকে আপনারা কীরকম মনের মানুষ, আপনাদের রুচি বোধ সব কিছুর প্রকাশ পায়। মানে এত মিষ্টি মিষ্টি কমেন্টস, আপনারা নিজেরাও নিশ্চয়ই খুবই ভালো মনের মানুষ, তাই জন্য অপরকে এত মিষ্টি মিষ্টি কথা আপনারা বলতে পারেন। Thank you so much সকলকে এত ভালো ভালো কমেন্টস দেওয়ার জন্য। আর এভাবেই পাশে থাকবেন। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
ততক্ষণের জন্য টাটা।